আমরা মস্ত বড় একটা ভুল করেছি।
কিচেনের এখানেই রাখা রয়েছে।
একটা দিন এখন আমার জন্য ভীষণ স্পেশাল।
হুম লোকেশন।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ বৃহস্পতিবার আর সকাল এখন বাজে ওই সাড়ে নটা মতো। ভাবলাম আজকের দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমেরিকাতে আছি আমরা মোটামুটি ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস মতো। তো এক একটা দিন এখন আমার জন্য ভীষণ স্পেশাল। তো এই দিনগুলোকে আমি ক্যামেরা বন্দি করার লোভটা একদমই ছাড়তে পারছি না। আজ সারা দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ঘরের কিছু টুকটাক কাজ রয়েছে, আর বিকেলবেলা আজকে জিমে যাওয়ারও প্ল্যান রয়েছে, আর সন্ধেবেলা অ্যাজ ইউজুয়াল আমরা যেটা তাস খেলি সেটা তো আছেই। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে, আমারও ভীষণ ভালো লাগবে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে পেরে। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে আজকের দিনের ব্লগটা আপনাদের কেমন লাগছে। ও আরও একটা জিনিস তো আমি বলতে ভুলেই গেছি যে এই উইকে, মানে আজকে বৃহস্পতিবার, তো মোটামুটি শনি বা রবিবারের মধ্যেই কিন্তু আমরা আমাদের দেশে যাওয়ার টিকিটটাও করে ফেলবো।
আজকের সকালটা কিন্তু আমাদের শুরু হয়েছে এক কাপ কফির সাথে, আর সাথে নিয়ে নিয়েছি দুজনের জন্য দুটো করে বিস্কিট।
আজকে চলুন আমাদের ব্যালকনিটা আপনাদেরকে একবার ঘুরে দেখাই। অনেকদিন ধরেই ভাবছি ব্যালকনিটা পরিষ্কার করব, তবে কাজের চাপে আর করা হচ্ছে না। তবে আজ ভাবলাম যে রান্নাবান্নার পরে একটু সময় আছে হাতে, আজকেই পরিষ্কারটা করা যাক। অনেক দিন ধরে ধুলো ময়লা জমা হচ্ছে, পরিষ্কার করব করব ভেবে আর করা হচ্ছে না। তো আমার কাছে তো ঝাড়ু বা সেরকম কিছু নেই, ভাবছি একটু ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়েই পরিষ্কার করব, কারণ আর কোনো অপশান নেই আমার কাছে। আর আমাদের ব্যালকনিতে আপনারা তো জানেনই যে আমি বেশ কিছু গাছ নিজে হাতে বসিয়েছি, আর গাছগুলো না আস্তে আস্তে বেশ বড় হচ্ছে। আর আমার তো ভীষণ ভালো লাগে এরকম, মানে গাছদের বাড়তে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার যেহেতু ভালো লাগে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে।
এই যে অল্প অল্প করে গাছ বসাতে গিয়ে কিন্তু আজকে ব্যালকনিতে প্রায় অনেকগুলোই গাছ রয়েছে। আর এই যে সবকটি গাছ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে থেকে শুধু এই সবুজ টবে যে গাছটি রয়েছে সেটিই আমার কেনা, বাকিগুলো কিন্তু সব আমি বীজ থেকে বসিয়েছি বা আমাকে কেউ গিফট করেছে। আর এদিকে যে একটু জল আর ডাল দেখালাম, এটা কিন্তু আমি পাখিদের খাওয়ার জন্য ব্যালকনিতে রেখে দিয়েছি। আর এই যে দেখুন ব্যালকনিটার কি অবস্থা হয়েছে, ভীষণ ধুলো ময়লায় নোংরা হয়ে গেছে। ডাইনিং টেবিলের দুটো চেয়ার এই দিকটাতে বারও করে দিয়েছি, কারণ ঘরে আমাদের খুব একটা দরকার পড়ে না। এই যে গাছটি ওয়ালমার্ট থেকে একদম চারা অবস্থায় কিনে এনেছিলাম, এই গাছটি কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে।
রেলিং ধরে ধরে বেশ অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু বেশ অনেক দিন হলো গাছটিতে এখন আর কোনো ফুল হচ্ছে না। আর এই যে গোলাপ গাছটি এখন দেখাচ্ছি, এটা তো আগেই আপনাদের সাথে একটি রিলসে শেয়ার করেছিলাম যে এই গাছটা তাপস দ্বারা আমাদের বাড়িতে এসেছিল যখন ওরা নিয়ে এসেছিল। আর গোলাপের রংটাও কিন্তু ভীষণ ইউনিক। আর এই যে এখন যে লঙ্কা গাছটা দেখাচ্ছি, এই গাছটাতে না নতুন কুড়ি এসছে। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে ফুলটা একটু ধরুক, তারপর আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকের দুটি টবে রয়েছে নয়নতারার ছোট্ট ছোট্ট কিছু চারা গাছ। আর একদম শেষে আপনাদেরকে দেখালাম আমার কুমড়ো গাছটা। আমাদের এই নিচের অ্যাপার্টমেন্টে যারা থাকতেন সপ্তাহ দুয়েক হলো তারা ঘরটি ছেড়ে গেছেন। চলুন এবার রান্নাঘরের দিকটায় যাওয়া যাক।
দিন মানে গতবার আমরা যে কস্কো গেছিলাম সেখানে গিয়ে আমরা মস্ত বড় একটা ভুল করেছি। সেই ভুলের মাসুল এখনও আমাদের চুকাতে হচ্ছে। ভুলটা হচ্ছে আমরা স্যামন মাছ খেতে ভালোবাসি, তা তো আপনারা অনেকেই হয়তো জানেন যারা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছেন। জার্মানিতে থাকতেও আমরা প্রচুর স্যামন মাছ খেতাম এবং আমি অনেক রেসিপি স্যামনের শেয়ারও করেছি আমার চ্যানেলে। তবে এখানে এসেও আমরা স্যামন মাছটা যেহেতু পাই আর খুব ভালো কোয়ালিটির পাওয়া যায় ইউএসএতেও, তো আমরা স্যামন মাছটাই এখানে সব থেকে বেশি প্রেফার করি খাওয়াটা, কারণ ইন্ডিয়াতে চলে গেলে আর এই মাছটা তো এত ফ্রেশভাবে পাবো না না। আর আমরা কস্কো থেকে most of the time salmon মাছটা আনি, কারণ কস্কোতে অনেকটা কোয়ান্টিটিতে পাওয়া যায়, প্লাস প্রাইসটাও একটু হলেও আর কি কম পড়ে। সেই জন্য আমরা যতবারই কস্কো যাই স্যামনটা আমরা তুলি, অন্য কিছু নিই আর না নিই। এবারও সেম আর কি স্যামন মাছ নিতে গিয়ে অভিজিৎ একটা ভুল করেছে, সেটা হচ্ছে ওখানে অনেকগুলো মাছ রাখা ছিল এবং স্যামনের মতোই দেখতে অন্য একটি অন্য আরেকটি মাছও কিন্তু রাখা ছিল। সেই মাছটির নাম হচ্ছে স্টিল হেড। মানে এক নজরে দেখলে কেউ ধরতেই পারবে না যে ওটা স্যামন মাছ নয়। আমিও আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারাও তো এতদিন আমার ভিডিওতে স্যামন মাছ দেখেছেন, আপনারাও কিন্তু বুঝতে পারবেন না যে এটা স্যামন মাছ নয়। তাহলে আমরা অনেকটা কোয়ান্টিটিতে ওই স্টিল হেড যে মাছটি আমি বললাম সেইটা নিয়ে এসেছি। স্টিল হেড মাছের যে স্মেলটা সেটা প্রচণ্ড ইন্টেন্স, যার জন্য আমি এটা খেতে পাচ্ছি না। মানে আমি প্রথম দিন ট্রাই করেছিলাম, এই মাছটা পুরোটাই এখন অভিজিৎকে খেতে হচ্ছে একা একা, কারণ আমি এতটাই গন্ধ লাগছে আমি খেতেই পারছি না মাছটা। তো আপনাদেরকে দেখাই একবার মাছটা।
এই যে দেখুন, ফ্রিজার থেকে বার করে বরফ ছাড়ানোর জন্য কিন্তু মাছটা আমি জলে দিয়ে রেখেছিলাম। আর যেহেতু টুকটাক আরও অনেক রান্না রয়েছে, তাই আমি ভেবেছিলাম মাছগুলো আজকে শুধু একটু ভাজা করেই রেখে দেবো। তবে অভিজিৎ বলল যে ওকে একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দিতে। আর সর্ষে পোস্তটা অল টাইম আমার ঘরে একটু বাটাই থাকে, তো সেইটা দিয়েই ওকে আজকে একটু মাছের ঝাল করে দেবো।
তো ব্যালকনি পরিষ্কার হয়ে গেছে আর আমার রান্না বান্নাও হয়ে গেছে। আপনাদের একবার দেখাই যে ব্যালকনিটা এখন মোটামুটি কেমন পরিষ্কার হয়েছে। আর অভিজিৎ স্নানে গেছে, ও আসলে আমিও স্নানে চলে যাব, তারপর লাঞ্চ করে নেব। এবং আজকে কয়েকটা পার্সেলও আসার আছে, যদি চলে আসে তাহলে পার্সেলগুলোর আনবক্সিং ভিডিও আমি এই ভিডিওতেই শেয়ার করে দেবো।
এই যে দেখুন, এই জায়গাটা দিয়েই আমি ব্যালকনিটা দেখানো শুরু করলাম, কারণ আগের ক্লিপে কিন্তু দেখিয়েছিলাম যে এই কোনাগুলোতেই ছিল সব থেকে বেশি ধুলো। আর ফ্লোরে এই যে দাগ ধাব্বাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা আসার আগে থেকেই ছিল, তো এগুলো তোলা আমাদের সাধ্যই নয়। আর আজকে পাখির জলটাও একটু চেঞ্জ করে দিয়েছি। এখানে অনেক ধরনের বার্ড ফিডার পাওয়া যায়, তবে আমরা তো আর বেশি দিন নেই, সেই কারণে আর ওইসব জিনিস কিছু কিনিনি, একটু নিজের মতো করেই ঘরে বানিয়ে নিয়েছি। কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন ব্যালকনিটা, এখন বেশ দেখতেও কিন্তু ভালো লাগছে। আর এই যে স্নান করে পুজোও সেরে নিয়েছি। আজকে কিন্তু আমাদের লাড্ডু গোপালকে লাড্ডুই প্রসাদ হিসাবে দিয়েছি। আপনারা অনেকেই জন্মাষ্টমীর ভিডিওতে জানিয়েছেন যে গোপালের পোশাকটা আপনাদের ভীষণ ভালো লেগেছে এবং অনেকে জানতেও চেয়েছেন যে এটা আমি কোথা থেকে কিনেছি। আমার যতদূর মনে পড়ছে যে এই পোশাকটা কিন্তু আমি কিনেছিলাম বারাসাত থেকে। আর এদিকে খেতে বসার আগে হাতে খানিকটা সময় ছিল, ভাবলাম ঘরটা একটু ভ্যাকিউম করে নিই।
বলছিলাম যে আজকে আমার অ্যামাজন থেকে কয়েকটা পার্সেল আসবে, তো পার্সেলগুলো চলে এসছে। আমি জাস্ট স্নান করতে যাওয়ার খানিকক্ষণ আগেই এসছে, তো আমি ফটাফট করে ঢুকিয়ে নিয়েছি। আর এগুলোকে আপাতত এখন এই কিচেনের জায়গাটাতেই রাখা রয়েছে। তো এই যে এই কিচেনের এখানেই রাখা রয়েছে। এই একটা প্যাকেট এসছে, আর এখানে তো মনে হচ্ছে দুটো জিনিস আছে, আর সাথে করে এখানে আরও একটা বক্স এসছে।
লাঞ্চ সেরে এখানে বসেছি পার্সেলগুলো ওপেন করতে। আর আমি তিনটে মতো জিনিস অর্ডার করেছিলাম, দেখা যাক সব কিছু ঠিকঠাক এসছে কি না। এত বড় বক্সটা দিয়েছে, আমি ভেবেছি কি না কি এসছে। আর এখানে দেখুন এই হেয়ার স্প্রেটা অর্ডার করেছিলাম, এই একটা জিনিস এই গোটা বক্সটাতে এসছে। আর এখানে ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমি একটু সারপ্রাইজড ছিলাম, কারণ এত বড় বটলটা আসবে সেটা আমি এক্সপেক্ট করিনি। আমার অ্যাকচুয়ালি এত বড় বটলের দরকার ছিল না, এবার বড় জিনিসটা যেহেতু এসছে আমাকে তো এটা দেশেও নিয়ে যেতে হবে, এখানে তো সবটা আমি শেষ করতে পারবো না, তো I guess আমি এটাকে রিটার্ন করব। আর তারপরে এসছে এখানে একটা ওয়েট ওয়াইপসের প্যাকেট। আমার ফেসিয়াল ওয়াইপস যেগুলো আমি এখন ইউজ করি সেটা শেষ হয়ে গেছে, তো অ্যামাজন থেকে এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম। আর এটার প্যাকেজিংটা এত সুন্দর, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। নেক্সট আমি এখানে একটা ক্রস বডি ব্যাগ অর্ডার করেছিলাম। আমার কাছে এখন যে ব্যাগটা আছে সেই ব্যাগটা একদম নষ্ট হয়ে গেছে, আর এখানে এই ধরনের ব্যাগগুলো না খুব দরকার হয়। প্রথমে আমি ভেবেছিলাম যে এখানে আর কোনো কিছু কিনবো না, ইন্ডিয়াতে গিয়েই একটা ভালো ব্যাগ অর্ডার করব। তবে আমাদের রিসেন্টলি একটা জায়গাতে ঘুরতে যাওয়ার কথা চলছে, তো ওখানে যদি যাই আমার এই ব্যাগটা ভীষণ পরিমাণে দরকার হবে, তাই ভাবলাম কিনেই নিই। আর ব্যাগটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে এবং কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো এসছে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যাগটা কেমন লাগলো। আমার তো বেশ ভালো লেগেছে, বিশেষ করে ব্যাগের যে বেল্টটা আছে না, বেল্টের ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ব্যাগটা যেহেতু রোজকার দিনেই আমার মোটামুটি ইউজ হবে, সেই কারণে আমি একটু ডিপ কালার দেখেই করেছি।
তবে ইন্ডিয়ার কেউ আমার কাছে যদি ব্যাগের লিঙ্কটা চান তাহলে আমি কিন্তু তাদেরকে দিতে পারবো না, কারণ অবভিয়াসলি আমার এটা ইউএসের অ্যামাজন থেকে কিন্তু কেনা। সো that's all, আজকে এই কটা প্রোডাক্টই আসার ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিশেষ করে ব্যাগটা আপনাদের কেমন লাগলো। বিকেল এখন বাজে সাড়ে পাঁচটা, আমি আর অভিজিৎ যাচ্ছি এখন একটু জিমে। আর বাইরেটা একবার দেখুন, এত রোদ্দুরের তাপ না, গাটা মনে হচ্ছে যেন একদম পুড়ে যাবে। তবে আমরা যতটা পেরেছি রোদ্দুরটা অ্যাভয়েড করার জন্য একটু ছায়া দেখে দেখেই গেছি। স্টিল একটু হলেও রোদ্দুর তো লাগেই না গায়ে, সেইটুকু সময় যেন মনে হচ্ছে গায়ের চামড়াগুলো একদম যেন ঝলসে যাচ্ছে। অনেকেরই হয়তো মনে হবে যে আমি একজন ইন্ডিয়ান হয়ে টেক্সাসের গরমটাকে খুব গরম বলছি, তবে বিশ্বাস করুন এই টেক্সাস অস্টিনের গরমটা কিন্তু একটা আলাদাই লেভেলের গরম থাকে। ইন্ডিয়াতে হিউমিডিটি যেহেতু অনেকটাই বেশি থাকে, তো ইন্ডিয়াতে গরম লাগলেও গরমের সাথে সাথে ঘামটা হতে থাকে। তবে এখানে ঘাম হবে না, যেহেতু হিউমিডিটি ভীষণই লো, এখানে স্কিন একদম পুরো না ঝলসে যায়। আর আপনাদের তো আগেও দেখিয়েছি যে আমাদের অ্যাপার্টমেন্টে প্রচুর খরগোশ রয়েছে, আর আজকে জিমে যাওয়ার পথেও এরকম একটি চোখে পড়লো। আর আমাদের জিমটা না একদম লিজিং অফিসের সাথে কানেক্টেড, তো আজকে আমরা এই দিকটা দিয়ে জিমে ঢুকলাম। বিকেল এখন বাজে প্রায় সাড়ে ছটা। জিম থেকে এসে এখানে ফটাফট একটু চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে সন্ধে তাসের আসরটা কিন্তু আমাদের ঘরেই বসবে। ওদিকে পামেলা দিয়ার সন্তু দাও চলে আসবে এক্ষুনি। মাঝে তাস খেলার কিছু ক্লিপস নিতে আমি একদমই ভুলে গেছি। প্রায় সপ্তাহখানেক হলো আমাদের লেকের ধারে হাঁটতে যাওয়া হয় না, তাই আজকে তাস খেলাটাকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে ভাবলাম যে এক চক্কর লেকের ধার থেকে ঘুরে আসা যাক। আর এই রাত্রের দিকে মানে অন্ধকার নেমে আসলে লেকের ধারটি এত সুন্দর লাগে, দেখুন আপনাদেরকে ভিডিওতে একবারটি শেয়ার করছি। আর এদিকটাতে রয়েছে এজ ওয়াটারের বিল্ডিংগুলো, আর সামনেই রয়েছে কিন্তু লেকটা, আর একদম ওইদিকে দূরে যে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিং। আজকে আমাদের দিনটা না বেশ ভালো কাটলো। আপনারাও অবশ্যই জানাবেন কমেন্টে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে।